আজকে বারোটা রাশির জন্য এই শ্রাবণ মাসে একটা টিপস দেবো, যাতে শ্রাবণ মাসে আপনাদের এই যে শিব শিবের মানে কিভাবে আপনারা যদি প্রতিটা রাশিভিত্তিক কীভাবে আপনারা শিবকে সন্তুষ্ট করলে তাতে আপনাদের মধ্যে যে নেতিবাচক প্রভাবটা অনেকটাই কেটে যাবে এই শ্রাবণ মাসে। দেখুন, গত এগারো তারিখ থেকে শ্রাবণ মাস পড়ে গেছে, এগারোই জুলাই, তো আজকে তেরোই জুলাই। তো এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে প্রতিটা সোমবার আপনারা রাশিভিত্তিকভাবে কি কি মানে কি কি পুজো, কি কি মানে কিভাবে শিবকে কিভাবে মানে অভিষেক করলে, কিভাবে আপনার সন্তুষ্ট করলে, পুজো নিবেদন করলে আপনার আপনার ভেতরে রাশিভিত্তিক নেতিবাচক প্রভাবগুলো কমবে। ওকে, আজকে সেই নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শিব পারিজাত। প্রথমে আসি মেষ রাশি, কি মানে কি টোটকা করে মেষ রাশি এই এই শ্রাবণ মাসে প্রতিটা সোমবার করলে তাদের মধ্যে নেতিবাচক প্রভাবটা অনেকটাই দূর হয়ে যাবে। দেখুন, শিব শিবের পুজো করা মানে আপনি শিবকে যেই পুজো করবেন না, শনিদেবও খুশি হয়, একদম শনিদেবও খুশি থাকে। তাই শিবের পুজো মানে ঘুরিয়ে আপনি শনিদেবকেই তুষ্ট করছেন। তাই এটা একটা মাথায় রাখবেন, প্রত্যেকটা রাশির কথা বলছি। তাই এবং শ্রাবণ মাসে প্রতিটা সোমবার যদি উপবাস দিতে পারেন ভালো হয়, না দিতে পারলে সবার পক্ষে সম্ভব না কোনো, কিন্তু এইটা বাড়ি থেকে এই এই টিপসগুলো মেনে পুজো করে যান বা কোনো শিব মন্দিরে গিয়ে এটা করলে বেটার সকালবেলা। তো মেষরা দেখুন, মেয়েরা তো শুধু মেয়েরাই তো শিব ঠাকুর পাওয়ার জন্য মানে তাদের ওই শিবের মতো বর পাওয়ার জন্য এইসবগুলো ব্যবহার, ছেলেদেরও করা উচিত, কারণ ছেলেদের তাহলে কি নেতিবাচক প্রভাবটা, বিশেষ করে শনির যাদের প্রভাব খারাপ চলছে তাদের খুব খুব ভালো হয়। তো আমি এই আজকে আজকে মেষ রাশি নিয়ে প্রথম বলছি। মেষ রাশির প্রথমে লাল মুসুর ডাল এবং বেলপাতা একটা মানে দিয়ে অর্পণ করতে হবে, লাল মুসুর ডাল ও বেল। কিন্তু তার আগে আপনার কি করতে, কিছুটা মধু, কিছুটা গোলাপ জল এবং একটা সাধারণ জল একসাথে মিশিয়ে একটা পাত্রে, হ্যাঁ বিশেষ করে যদি তামার পাত্র হয় বেটার, মিশিয়ে, না হলে না হলে পাথরের ইয়েতেও হলে হবে, পাথরের বাটিতেও মিশিয়ে নিয়ে সেটা দিয়ে আগে শিব শিবলিঙ্গটাকে ধুয়ে নিন, ধুয়ে নিলেন। এইবার লাল চন্দনের একটা লাল চন্দনের পেস্ট করুন, পেস্ট করে শিবের মাথায় টিপটা লাগান এবং শিবকে লাগান এবং তারপরে ওই লাল মুসুর ডাল এবং বেলপাতা অর্পণ করুন। এবং প্রতি সোমবার ওম নমঃ শিবায় ও নম চার একশো আট বার প্রার্থনা করুন এবং তারপরে আপনি যে কোনো কাজে বেরিয়ে যান। এটা হচ্ছে মেষ। এবার বলবো বৃষ রাশিরা এই শ্রাবণ মাসে প্রতিটা সোমবার কি করবেন। দেখুন, বৃষ রাশিরা প্রতিটা সোমবার স্নান টান করে শুভ্র বস্ত্রে আপনি সাদা ফুল, কিছুটা কাঁচা দুধ এবং দই দই সাদা দই নিয়ে বাড়িতে পাতা থাকলে নাহলে দোকান থেকে একটু কিনে আনবেন, কিনে অর্পণ করবেন এবং সাদা চন্দনের পেস্ট লাগাবেন। ওকে, যদি সম্ভব হয় ওম নমঃ শিবায় তো বলতে পারেন, একশো আটবার বলতে পারেন, সমস্যা নেই। যদি আরও ভালো হয়, যদি কোনো ভগবদ্ গীতা বাড়িতে থাকে, তো ভগবদ্ গীতার মোটামুটি এক যদি পাঠ করতে পারেন কিছু অংশ অন্তত, যদি পুরোটা না পারলেন পারলেন অন্তত আপনার যেহেতু শুক্র ছটা পাতা বৃহস্পতি, আপনি ভগবদ গীতা পাঠ করুন যদি মনে হয়, পুরো গীতা তো পাঠ করেন, আর যদি এটা এই ঝামেলা না থাকে ওম নমঃ শিবায় একশো আট বার, খুব ভালো। যেটা বললাম যে সাদা ফুল, টক দই এবং একটু দুধ মিশিয়ে ওটা অর্পণ করা এবং সাদা চন্দনের পেস্ট লাগানো। এবার বলবো মিথুন রাশিদের জন্য কি টিপস। দেখুন, মিথুন রাশিরা আপনার ওই ছোলা ছোলা বা অথবা মুগ ডাল, হ্যাঁ, দিয়ে এবং দুধ এবং ঘি দিয়ে আপনারা অর্পণ করবেন, প্রতি সোমবার অর্পণ করবেন। এবং যদি সম্ভব হয় কোনো অভাবী মানুষ যারা দরিদ্র শ্রেণী, তাদের একটু সবুজ বস্ত্র, মানে সবুজ কাপড়, সবুজ রঙের জামা বা সবুজ রঙের কোনো যে যেদিকে সবুজ হতে হবে, একটা দান করুন ওই সোমবার, চারটে সোমবার, মানে একদম। এবার কর্কট রাশিরা কি করবেন প্রতিটা সোমবার? কর্কট রাশিরা দেখুন, দুধ, চাল, চাল আমি বলছি চাল একশো পঁচিশ গ্রাম, ওকে, চাল একশো পঁচিশ গ্রাম, কাঁচা দুধ এবং সাদা ফুল নিবেদন করুন। স্নান টান করে শুভ্র বস্ত্রে একদম সুন্দরভাবে ওই প্রতিটা সোমবার নিবেদন করুন। এবং যদি পারেন কর্কট রাশিতে বলছি শনি সোমবার উপবাস দিতে পারেন, মানে উপবাস দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। একশো পঁচিশ গ্রাম চাল প্রতিটা সোমবার, দুধ এবং সাদা ফুল অর্পণ করুন। হ্যাঁ, একশো পঁচিশ হচ্ছে, কেন একশো পঁচিশ এটা আমি বলছি, একশো পঁচিশ হচ্ছে দেখুন দুয়ের একে তিন আর পাঁচ, সংখ্যা তত্ত্বে বলে আট সংখ্যা, দুয়ের একে তিন আর পাঁচে আট, আট হচ্ছে আপনার শনির সংখ্যা। তাই ঘুরিয়ে আপনি কিন্তু সেই শনিদেবকেই সন্তুষ্ট করছেন শিব, শিবের মারফত। তাই একশো পঁচিশ গ্রাম চাল, দু কাঁচা দুধ এবং সাদা ফুল। ওকে, এবার আসি সিংহ রাশিরা কিভাবে এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার শিব ঠাকুরকে সন্তুষ্ট করবেন এবং ঘুরিয়ে দেখুন শনিদেবকে একটু, কারণ শনি হচ্ছে শিবেরই মানে সূর্যেরই পুত্র শনি, তাই মানে এখানে মানে সেই জন্য ওদের মধ্যে ওরা বাবা ছেলে কিন্তু, তাই একটু ভেতরে ওদের মধ্যে একটু রাগ আছে। কেন না শনিকে দেখতে পছন্দ করেনি শিব, মানে নিজের সন্তান হয়েও সূর্যের কিন্তু শনিকে দেখতে এত কুৎসিত আমার ছেলে হতে পারে না, মানে এইরকম একটা ব্যাপার। এই জন্য শনির সাথে সূর্যের একটু একটু মতবিরোধ আছে। তো যাই হোক, এটা মানে ইন্ডিয়ান মাইথোলজিতে সেরকমইভাবে বলা আছে। তো যাই সূর্যের মানে সিংহ রাশিরা কী করবেন, গম, গুড় এবং বেলপাতা নিবেদন করবেন। গম, গুড় এবং বেলপাতা। গম, গমটা কত গ্রামের আমি আবার বলে দিচ্ছি, গমটা এখানে দেবেন দেড়শো গ্রামের গম। হ্যাঁ, দেড়শো গ্রাম গম, একশো নেবেন আর পঞ্চাশ গ্রাম একটু ইয়ে করে নেবেন, নিয়ে প্রতি সোমবার আপনি গম নিবেদন করবেন, গুড় নিবেদন, বেলপাতা। এবং অভাবীদের, যে কোনো অভাবী, তাতে মাসে একটা সোমবারে অভাবী তাকে যে কোনো কিছু একটা বস্ত্র দান করবেন, ব্যাস। এটা হচ্ছে সিংহ রাশিদের টোটকা, নেগেটিভ এনার্জি অনেকটাই প্রশমিত হবে। এবার আসি কন্যা রাশিরা কিভাবে মানে শনিদেবকে, মানে এই শিব ঠাকুরকে, সরি মানে ঘুরিয়ে সেই শনিদেবেরই ব্যাপারটা, যে শিব ঠাকুরকে সন্তুষ্ট করবে এই প্রতিটা সোমবার, শ্রাবন মাসের প্রতিটা সোমবার। দেখুন এরা মানে ছোলা বা মুগ ডাল, ছোলা বা মুগ, হ্যাঁ, এবং আপনার দই এবং ফল, এই দিয়ে নিবেদন করবেন, পুজো দেবেন। কিন্তু তার আগে অভিষেক করবেন পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত মিন্স, পঞ্চামৃত হচ্ছে আপনাদের বলে দিই, যেখানে হচ্ছে দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই একসাথে মিশিয়ে, মানে দুধ কিন্তু সবই কাঁচা দুধ কিন্তু টক দই দিয়ে মিশিয়ে একটা পেস্ট বানাবেন। সেটা নিয়ে আগে ওই পেস্ট বানিয়ে আগে শিব শিবলিঙ্গকে ধুয়ে নেবেন, মানে অভিষেক করবেন, পরিষ্কার করে নেবেন একদম সুন্দর করে। তারপর এই ছোলা বা মুগ ডাল এবং আপনার দই এবং ফল নিবেদন করবেন। ওকে, এটা হচ্ছে কন্যা। এবার আসি তুলা রাশি, এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার কি টিপস ইয়ে করবে। দেখুন তুলা রাশিরা হচ্ছে সাদা ফুল, মিশ্রি, চিনির মিশ্রি হতে হবে এবং দই, এই দিয়ে নিবেদন করবে। এবং দরিদ্রদের মানে চিনির মিশ্রি, কিন্তু এটা যেটা বললাম, মানে সাদা ফুল, দই এবং চিনির মিশ্রি নিবেদন করবেন। এবং দরিদ্রদের মধ্যে সম্ভব হলে মিশ্রি বিতরণ করবেন, যদি সম্ভব হয়, মানে যদি কোনো সম্ভব হয় এরকম মিশ্রি দরিদ্রদের দিলেন, কোনো খাবারের সাথে দেবেন, শুধু মিশ্রি দিলে ভাবে কেন মিশ্রি দিচ্ছে, কোনো কিছু একটা দেওয়া তারপরে মিশ্রিও দিয়ে দিলেন, ওটা কিন্তু আপনার কাজ হবে প্রতিটা সোমবার। ওকে, এবার আসি বৃশ্চিক রাশিদের জন্য। দেখুন বৃশ্চিক রাশিরা প্রতিটা সোমবার গঙ্গা জল, মধু এবং চিনি মিশ্রিত দুধ দিয়ে একসাথে শিবলিঙ্গকে ধুয়ে নেবে। ধুয়ে তারপরে আপনার ওই লাল চন্দনের যে পেস্ট আছে ওই পেস্টটা করবেন, করে শিবলিঙ্গের মাথায় লাগিয়ে দিয়ে নিজেও লাগিয়ে নিতে পারেন, আগে শিব ঠাকুরকে দিয়ে তারপর নিজেও লাগিয়ে চলে আসতে পারেন। এটা হচ্ছে প্রতি সোমবার বৃশ্চিক রাশি। এবার আসি ধনু রাশিরা কী করবে। ধনু রাশিরা ওই শিবলিঙ্গে কাঁচা দুধে, মানে কাঁচা দুধের মধ্যে একটা জাফরান, জাফরান কিছুটা হলুদ এবং গুড় একসাথে মিশিয়ে মিশিয়ে নিয়ে প্রতি সোমবার শিবের মাথায় ঢালুন। দিয়ে প্রতি সোমবার, পারলে উপবাস থাকলে ভালো, যদি কেউ সম্ভব হয় উপবাস থাকতে পারে, ছেলেদের পক্ষে যদি সম্ভব হয়, চাকরি বাকরি করে তাদের পক্ষে নাও সম্ভব হতে পারে, তাহলে ওই কাঁচা দুধের মধ্যে আপনি কিছুটা জাফরান, কিছুটা হলুদ, মানে হলুদ হলুদ এবং আপনার গুড় একসাথে মিশিয়ে, হ্যাঁ মিশিয়ে আপনি শিবের মাথায় ঢেলে আসুন প্রতিটা সোমবার। নেগেটিভ এনার্জি অনেকটাই প্রশমিত। এবার আসি মকর রাশিরা কি করবেন, মানে এই প্রতিটা সোমবার। দেখুন মকর রাশিরা দই, ঘি, মধু এবং বাদাম তেল মাথায় রাখুন, দই, টক দই, ঘি, মধু, বাদাম তেল, এগুলো দিয়ে আপনারা নিবেদন করুন শিব ঠাকুরকে। এবং তার আগে নারকেল, একটা নারকেল কিনবে, নারকেলের যে ফাটিয়ে যে জলটা বেরোবে সেই নারকেলের জল দিয়ে শিবলিঙ্গটাকে ধুয়ে নিন। তারপর ও সেখানে ধুয়ে নিয়ে সেখানে নীল ফুল নিবেদন করুন। বা আপনারা যে বললাম যে দই, ঘি, মধু এবং বাদাম তেল দিয়েও একসাথে মিশ্রণ করেও আপনি শিবের শিব ঠাকুরকে দিতে পারেন বা এমনি দিয়ে আসতে পারেন পুজো হিসেবে, নৈবেদ্য হিসেবে ছোটো একটা ঘি কিনে প্রতি সোমবার। ওকে, এবার আসি কুম্ভ রাশিরা। কুম্ভ রাশিরা কী করবে প্রতি প্রতিটা সোমবার ঘি, মধু এবং চিনি নিবেদন করুন। এবং দশকর্মা ভাণ্ডার থেকে কুমকুম নিয়ে আসবেন। কুমকুম কুমকুমের সাথে সরিষার তেলের সাথে একসাথে মিলিয়ে একটা পেস্ট করে টিপ তিলক বানান। সেই তিলকটা শিব ঠাকুরকে লাগিয়ে আসুন প্রতিটা সোমবার, নিজেও লাগাতে পারেন। এবং ওম নমঃ শিবায় নমঃ, আমি প্রত্যেকে যেটা বললাম, প্রতিটা রাশি যদি সম্ভব হয় ওইটা করার পর একশো আটবার ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় করে একশো আটবার প্রার্থনা করে। এবার আসি মীন রাশি শেষ। শিবলিঙ্গে কাঁচা দুধের সাথে আপনার ওই জাফরান এবং গঙ্গা জল মিশিয়ে তাকে স্নান করান শিবলিঙ্গে প্রতিটা সোমবার এবং হলুদ ফুল অর্পণ করুন। এই হচ্ছে মীন রাশিদের টোটকা প্রতিটা সোমবার। প্রত্যেকেই ওম নমঃ শিবায় নমঃ একশো আটবার পারলে ভালো। এবং এছাড়াও শেষে বলছি যে কুকুরকে খাওয়ানো বা দান বস্ত্র, কোনো দরিদ্র শ্রেণীকে দান করা, এটা কিন্তু আরও তার সাথে এইগুলো করলে আরও কাজ করে। সে মাসের একটা সোমবারই করুন না, দরিদ্রদের দান করা তো, কিন্তু এইগুলো প্রতিটা সোমবার এগুলো শিবলিঙ্গের ওপর করুন, তাতে দেখবেন আপনাদের মধ্যে নেগেটিভ যে এনার্জি এবং শনি শনি শনিদেব অনেক তুষ্ট হবে। কারণ শিব ঠাকুরকে পুজো করা মানে ঘুরিয়ে শনিদেবকেই পুজো করা। শনিদেব যেই শিবকে আপনি সন্তুষ্ট করবেন, শনিদেবও আপনার থেকে মানে নেতিবাচক যে নেগেটিভ আপনাকে যে জ্বালাচ্ছিল, বিব্রত করছিল, সেগুলো অনেকটাই কম প্রশমিত হয়ে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সকলে ভালো থাকুন। নেক্সট আবার কোনো ভিডিওতে চোখ রাখুন। আমি এরকমই চেষ্টা করব অ্যাস্ট্রোলজিক্যাল যাতে আপনাদের একটু সমস্যাগুলো একটু কমানো যায়। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।